এই দুনিয়াতে আসার আগে আরবের বুকে জাহেলিয়াতের যুগ ছিল মূর্খদের যুগ ছিল সেই জামানায় কি হতো যারা ধনী ব্যক্তি তারা গরিবদের প্রতি অত্যাচার করত। একজন পুরুষ চারজন পাঁচজন নারীকে বিয়ে করত যখন ইচ্ছা হতো বিয়ে করত আবার তাদের ছেড়ে দেওয়া হতো বিশেষ করে নারীদের উপরে অনেক অত্যাচার করা হতো কারো স্বামী যদি মারা যায় সেই স্বামীর সঙ্গে স্ত্রীকেও পুড়িয়ে মেরে ফেলা হতো কারো ছেলে সন্তান জন্ম নিলে সেই আরবের আরবের মানুষেরা মদ খেয়ে নাচানাচি করতো এবং মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে মেরে ফেলা হতো তো সেই ঘটনা জাহেলিয়াতে যুগের ঘটনা আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো আপনাদের কাছে অনুরোধ করব। আপনারা একটু মন দিয়ে শুনবেন কেন ঘটনামূলক গজল একটু মন দিয়ে শুনতে হবে দাদা একটু মনিটারটা তো একটু মনিটারটা বাড়ান আর একটু টোন বাড়ান হ্যাঁ হ্যালো চেক হ্যাঁ হ্যালো চেক হ্যাঁ হ্যালো ধন্যবাদ শোনো শোনো সবাই যুগের ঘটনা শোনো শোনো সবাই যুগের ঘটনা মানুষের শান্তি ছিল না চলতো জগতে চুল অবিচার চলতো জগতে শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা মানুষের শান্তি ছিল না চলতো জগতে জুলুম অবিচার চলতো জগতে জুলুম অবিচার সেই আরবের বুকে সেই জাহেলিয়াতের যুগে কি কি হতো বলতো শুনুন

खे नाची तो अरे मेरे होले तो खुले तारे पुते दीतो मेरे

পার শোনো শোনো সবাই যাবে নিয়াতের যুগের ঘটনা মানুষের শান্তি ছিল না চলতো জগতে جنون অবিচার একদিন সাহাবাদের নিয়ে তিনি বক্তব্য রাখছেন কি বক্তব্য কারো ঘরে যদি কন্যা সন্তান থাকে আর সেই সন্তানকে ছোট থেকে লেখাপড়া শিখিয়ে বড় করলো তাকে ভালো জায়গায় বিয়েও দিয়ে দিল সেই ব্যক্তির জান্নাতি হয়ে গেল এই কথা শোনার পর একজন সাহাবি আবু দারদা নামে তিনি হাউ হাউ করে কাছেন আমার দায়ের দেখতে পেলেন যে আবু দারদা বসে বসে কাঁদছেন আবু দারদাকে আমার দায়ের রাসুল জিজ্ঞাসা করলেন যে আবু দারদা তুমি কেন কাঁদছো তো আবু দারদা আমার দায়ের কি বললেন কবি ছন্দের মাধ্যমে লিখতে শোন একদিন আমার তয়ার নবী একদিন আমার

তারে করে ওই আবু তার দা বলে খোদা আমায় ছাড়বে না ওই আবু তার বলে খোদা আমায় ছাড়বে না নগ্ন করেছে আমি এমন গোনা নবীজি বলে আমায় খুলে বলো না নবীজি বলে আমার

আল্লাহ পাক মনে হয় আমাকে আর ক্ষমা করবে না আমি আর জান্নাতে যেতে পারবো না আমি জাহান্নামী হয়ে গেলাম আমার দয়ায় রাসূল সেই আবু দর্দা সাহাবীকে জিজ্ঞাসা করলেন যে আবু দর্দা তুমি এমন কি করেছো তুমি এত কাচ্ছো আবু দর্দা বলছে আমার দয়ায় রাসূল আমি এমনি গোনা করেছি আমি এমনি একটি ভুল করেছি আমি আপনাকে বলতে পারবো না আমার দয়ায় রাসূল বললেন বলো কি করেছো আবু দর্দা আমার দয়ায় রাসূলকে কি বললেন শুনুন

এলাম আকন ঘরে যখন হবিদছে ছিলান শুনে চিনান তারা গিয়ে পরে তারা বলে ছিলন ধরি মেয়ে হয়েছে কিন্তু গাছে পরে তারা বলে কিন্তু গেছে মোরে আমার বউ তারে ওই লুকিয়ে রাখে আমায় জানায় না আমার বউ ওই লুকিয়ে রাখে আমায় জানায় না কখনো কিছুই শোনায় না মেয়েকে লুকিয়ে রাখে ভয়তে আমার মেয়েকে লুকিয়ে রাখে ছিল আবু দর্দার স্ত্রী সে জানতো যে আমার স্বামী যদি জানে যে আমার কন্যা সন্তান হয়েছে তাহলে বিদেশ থেকে এসে আমার সন্তানকে মাটিতে পুঁতে মেরে ফেলবে তাই মায়ের মন কষ্ট হবে মায়ের মন সহ্য করতে পারবে না তাই মা কি করলো চিন্তা ভাবনা করে আত্মীয়র বাড়িতে অন্য দেশে পাঠিয়ে দিয়েছিল পাঁচ বছর পরে যখন আবু দাদা কাজ করে নিজের বাড়িতে আসলেন আবু দাদা যখন বাড়িতে আসলেন কিছুদিন পর এক আত্মীয় আসলো আর কি ঘটনা ঘটছে পরে এলো আবু দাদা রাসূলকে বলছেন পাঁচ বছর পরে এলো আমার পাড়ি সে নাও একা তোমার তাড়ি সে বললো একা তোমার নাও চুমা আমি ছিলাম রেগে গেলাম আমি বেদিন ছিলাম রেগে গেলাম মনে হলো আরি চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি করে মারি ফন্ডি করি ঘুরতে যাব বলে নিয়ে সেই আপু দাদাতা তার স্ত্রীকে বলছে বিবি আমার সন্তানকে তুমি সাজিয়ে দাও কেন আমি বেড়াতে নিয়ে যাব আমি ঘুরতে নিয়ে যাব কেন যদি বলে যে আমি মেরে ফেলবো তাহলে মায়ের মন যেতে দেবে না তাই ফন্দি করে মাকে কে বলল বিবি বলল যে আমার সন্তানকে তুমি সাজিয়ে দাও আমি ঘুরতে নিয়ে যাব ঘুরতে নিয়ে যাবে কোথায় নিয়ে যাচ্ছে বলছো শুনুন ফন্ডি করে ঘুরতে যাব বলে নিয়ে যাই নিয়ে এক निराলায় ডালায় ওই মেয়ে বলে হাঁটবো কত আর ওই মেয়ে বলে হাঁটবো কত আর বাচ্চা মেয়ে পা পুড়ে যাচ্ছে বলছে আব্বা গো আমি আর কত হাঁটবো আমি তো আর পাচ্ছি না বাবা বলল আবু দারদা বলল আম্মা আরো একটু আগে চলো আর একটু আগে চলো আমরা এসে গেছি তো অনেক দূরে নিয়ে গেল ফাঁকা মাঠে নিয়ে গেল সেখানে গিয়ে আবু দারদা বালি তুলছে সেই কন্যা সন্তান আব্বাকে জিজ্ঞাসা করছে আব্বা গো এখানে তোমার কি হারিয়ে গেছে তুমি খুঁজছো আবু দারদা কি করছে শুনুন আমি গর্ত যখন খুলি তখন মেয়ে পায় আমাকে আমি গর্ত যখন খুলি তখন মেয়ে পায় আমাকে কি হারিয়ে গেছে আপা তুমি খুঁজছো এই গর্ত কি হারিয়ে গেছে আপা তুমি খুঁজছো এই গর্ত ডান্ডা বালি তুলছে গা দিয়ে ঘাম ঝরঝর করে ঝরে যাচ্ছে মেয়ে দেখে সহ্য করতে পারছে না নিজের কাপড় দিয়ে আব্বার মুখটা মুছিয়ে দিচ্ছে আব্বা গো তোমার কষ্ট হচ্ছে তুমি কি তুলছো তুমি কি কেন বালি তুলছো আব্বার সাথে সাথে মেয়েও তুলছে সে জানে না মাসুম বাচ্চা যে আমাকে কিছুক্ষণ পরে এই বালিতে পুতে মেরে ফেলবে আব্বার সাথে সেই সন্তানও বালি তুলছে আর কি হচ্ছে শুনুন ছিল মরে থেকে গাম মুছে আমি গর্ত কলি পরি মেয়ে পালি তোলে সাথে সাথে আমি গর্ত কলি তোলে সাথে সাথে তারে ফেলে দেবো মেরে দেবো সে বুঝতে পারে না তারে ফেলে দেবো মেরে দেবো সে বুঝতে পারে না বিশ্বাস করে না আমি ফেলে আর তারে তুলি না আমি দি ফেলে আর তারে তুলি না ফৌজার দা মেয়ে সন্তান হয়েছে বলে বালিতে থেকে পুঁতে মেরে ফেললো এই কথা শোনার পর আমার দয়ার রসুল তিনিও কেঁদে ফেললেন আমার কি এ ভুলের ক্ষমা হবে না আমাদের রাসূল বললেন হ্যাঁ হবে তুমি আল্লাহর কাছে তওবা করো আল্লাহ পাক চাইলে তোমাকে ক্ষমা করে দিতে পারে কিন্তু যতদিন বেঁচে থাকবে আমার সামনে আসবে না কেন তুমি আসবে যখন এই সন্তানের কথা এই কথা ঘটনা আমার মনে পড়বে আমার রাগ হবে আর আমার রাগ হলে আল্লাহর রাগ হয়ে যাবে তো বলছে শুনুন মরে তার নবী সব শুনে আর কে কে দেব বলে খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা বা করে নিলে খোদা করতে পারে ক্ষমা তুমি তো বা করে নিলে ওই আপু তার মাথা ঠুকে ওই আপু তার মাথা ঠুকে খুন ঝরে তাই কপালে কবি আসিনি প ইসাম না আসিলে মোর দয়ার নবী মোর দয়ার নবী বারে বারে কোর ল মোর দয়ার নবী বারে বারে কোর ল সোনাকে বোঝাতে পো না মেয়ে হোক আমানত খোদার মে হোক পা শোনো শোনো সবাই যুগের ঘটনা মানুষের শান্তি ছিল না চলতো জগতে জুলুম অবিচার চলতো জগতে অবিচার চলতো জগতে i